আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করব বলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে তৈরি মশলা দিয়ে চিকেন কাচ্চি বিরিয়ানি। চিকেন কাচ্চি বিরিয়ানিটা আমার আগে কখনোই খাওয়া হয় নাই, অন্য অন্য কাচ্চি খাওয়া হলো, এর টেস্টটা কীরকম হয় আমার একদমই জানা ছিল না। তো ফার্স্ট টাইম হিসেবে চিকেন কাচ্চি বিরিয়ানিটা আমার কাছে এতটা ভালো লাগবে একদমই প্রেফার করি নাই। আর যেহেতু আমি চিকেন কাচ্চিটা ফার্স্ট টাইম ট্রাই করতেছিলাম, তার জন্য এখানে আমি মাত্র দুইটা লেগ পিস নিয়েছিলাম। লেগ পিসগুলো একটুখানি চিড়ে দিয়েছি যেন মশলাটা ভালো করে ঢুকতে পারে। লেগ পিসের মধ্যে একটুখানি লেবুর রস আর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। আপনাদের কাছে যদি আমার মতন টক দই না থাকে তাহলে আপনারা এই কাজটা করতে পারেন, তাহলে কিন্তু মাংস থেকে কাঁচা গন্ধটা খুব সহজেই চলে যায়। মাংসটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে এদিকে আমি দুইটা গ্লাস নিয়ে নিলাম। একটার মধ্যে নিয়েছি অল্প একটু কুসুম গরম পানি, তার মধ্যে দুই চামচ গুঁড়ো দুধ আর দুই চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিব। আর অন্য একটা গ্লাসের মধ্যে একটুখানি নর্মাল পানি নিয়েছি, তার মধ্যে জর্দার রং মিশিয়ে সাইডে রেখে দিব। আপনারা চাইলে রঙের পরিবর্তে জাফরান ব্যবহার করতে পারেন। আর এখন আমি মাংসটা মেখে নেব। মাংসের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণের আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, এক চামচ কাজু বাদাম বাটা, চীনা বাদাম আর কাঠবাদাম একসাথে বেটে দেওয়া দেড় চামচের মতন, আধা চামচ গোলমরিচ, হাফ টুকরা জয়ফল, দুই টুকরা জয়ত্রী একসাথে বেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটা তেজপাতা, একটা বড় সাইজের কালো এলাচ কিংবা বড় এলাচ, একটা বড় সাইজের দারুচিনির টুকরো, তিনটা লং এবং তিনটা ছোট এলাচ, দেড় চামচের মতন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন, কারণ আমরা কিন্তু গোলমরিচও ব্যবহার করেছি। এক চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতন লবণ, দুই চামচের মতন দিয়ে দিব ঘি। এখন সবগুলো মশলা ভালো করে মেখে নেব আর মাংসটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা সাথে সাথেও রেঁধে নিতে পারেন। আর এদিকে আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম, ছাঁকনির মধ্যে দেড় কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলা চাউল নিয়ে নিলাম। আপনারা চাইলে বাসমতি চাউল দিয়ে কিন্তু রান্না করতে পারেন। এখন আমি চাউলটা ভালো করে ধুয়ে ছাঁকনির মধ্যে এইভাবেই ছেঁকে রেখে দেব দশ মিনিটের মতন। পানিটা যেন একদম ভালো করে ঝরে যায়, তাহলে কিন্তু পোলাটা রান্না করার পর একদম ঝরঝরে হবে। আর এদিকে আমি পোলাও চাউলটা সিদ্ধ করার জন্য পাইপেনের মধ্যে পরিমাণ অনুযায়ী পানি বসিয়ে দিলাম। পানিটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে এক টুকরার মতন লেবুর রস দিয়ে দিব আর দিয়ে দিব দুই চামচের মতন সয়াবিন তেল। লবণ দিয়ে দিব চাউলের পরিমাণ অনুযায়ী। দিয়ে দিব হাফ চামচ পরিমাণের শাহি জিরা, আট থেকে দশটার মতন কালো গোলমরিচ, তিন থেকে চারটা লং, দুইটা তেজপাতা, দুইটা ছোট এলাচ এবং একটা স্টার মশলা দিয়ে দিব। এখন সবগুলা মশলা পানির সাথে দুই মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিব। এখন আগে থেকে ধুয়ে রাখা পোলা চাউলগুলা দিয়ে দিতে হবে।
একটু ভালো করে নেড়ে দেবেন যেন চাউলগুলো দলা পাকিয়ে না যায়। এখন চাউলটা সিদ্ধ করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের ভিতরেই কিন্তু আমাদের পোলার চাউলটা সিদ্ধ করা হয়ে যাবে। পোলার চাউলটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে, আর বাকি টেন পার্সেন্ট দমে দিলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। চাউলটা সিদ্ধ হওয়ার পর আমি স্ট্যানারে ঢেলে নিয়েছি, আপনারা চাইলে সুতি কাপড়ও ঢেলে নিতে পারেন। তো এদিকে আমি এখন দমে দেওয়ার জন্য রেডি করে নেব। তার জন্য পাইপেনের মধ্যে প্রথমে আমি আলু দিয়ে দিতেছি। আলুটা আমি লবণ আর একটুখানি জর্দার রং দিয়ে ভেজে নিয়েছি। আলুর উপরে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। আর যেই বাটির মধ্যে আমি মাংসটা মেখেছিলাম ওইটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন এর উপরে আমি আগে থেকে সিদ্ধ করা পোলার চাউলের ভাতটা দিয়ে দিব। ভাতটা চাপা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব আলু বোকরা, তার উপরে দিয়ে দিব আগে থেকে তৈরি করা পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আগেই দেওয়ার দরকার ছিল, তবে আমার মনে ছিল না। কাঁচামরিচগুলো একটুখানি ভিতর সাইডে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব ঘি। ঘিটা দেওয়ার পর এখানে আমি আগে থেকে তৈরি করা দুধের মধ্যে যে ঘিটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব জর্দার রং, দিয়ে দিব দুই চামচ গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধের পরিবর্তে মাওয়া থাকলে মাওয়া দিয়ে দিবেন। আর আপনারা চাইলে এখানে কিশমিশ কিংবা অন্যান্য বাদামও ব্যবহার করতে পারেন, তবে আমি আর এখানে কিছুই দিব না। এখন পাইপেনটা ঢেকে নেওয়ার জন্য একটা ফয়েল পেপার নিয়ে নিলাম। ফয়েল পেপার দিয়ে পুরো পাইপেনটা ঢেকে দিব, তার উপরে দিয়ে দিব ঢাকনা, তাহলে আর দমটা বেরোনোর সুযোগ থাকবে না। এখন আপনাদের সাথে আমি দমের প্রসেসটা বলে দিব, তবে না দেখাতে পারার জন্য আমি দুঃখিত। প্রথমে চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিতে হবে। তাওয়াটা একদম হাই হিটে গরম করে নিতে হবে। তারপর এর উপরে বসিয়ে দিতে হবে পাইপেনটা। পাইপেনটা বসানোর পর দুই মিনিট একদম হাই হিটে রান্না করে নিতে হবে। এরপর একদম লো হিটে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য রান্না করে নিতে হবে। তাহলেই কিন্তু আমাদের চিকেন কাচ্চি বিরিয়ানিটা তৈরি করা হয়ে যাবে। আর আপনাদেরকে একটুখানি নেড়ে দেখাই কাচ্চিটা কতটুকু পারফেক্ট হয়েছে। এর চেয়ে বেশি দমে দিলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। তো অবশ্যই আমি যেই টাইমটা বলেছি ওই টাইম অনুযায়ী আপনারা কাচ্চিটা রান্না করে নেবেন। আর আলুটা কতটা নরম হয়েছে ওটা তো দেখতেই পারতেছেন, একদম সাথে সাথে ভেঙে চলে আসতেছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।